হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। Tanisha vlog অনেক স্বাগত। চলে নতুন একটা ভিডিও, নতুন দিনে। আজকে মঙ্গলবার, সকালে ঘুম থেকে উঠে সমস্ত যেরকম প্রতিদিনের কাজকর্ম থাকে আমার করা হয়ে গেছে। দিয়ে জলখাবার বানানো হয়ে গেছে, ছেলে ভাত টাত খেয়ে স্কুল চলে গেছে। তো এবারে আমার সারাদিনের কাজকর্ম দেখো, বিছানা টিছানা গুছিয়ে রেখে দিয়েছি, ভেতরে বিছানা বাইরে বিছানা সবই দেখো, বাইরে ভিতরে বিছানা গোছানো হয়ে গেছে। আর সকাল সকালই বিছানা গোছানো হয়ে গেছে। শীতের সময়, শীত চলে যাওয়ার সময় কিছু কিছু জামা কাপড় কেটে কেটে তুলে রাখছি যাতে আমার সুবিধার জন্য। কালকে কিছু আজকে কিছু কাচবো না আর, কালকে কেচেছি অনেক জামা কাপড়। এখন ঘর দোর ক্লিন পরিষ্কার করে রান্নার দিকে যাবো, দেখা যাক কী রান্না করে। তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরোটা ভিডিও দেখতে থাকো। সারাদিন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি ভালো করে বিছানা গিয়ে মানে চেয়ারের কত জামা রেখে দিয়েছিল কাচবো বলে। আর এই জামা কাপড়গুলো আমার ছেলে ছোটো হয়ে গেছে, মানে সরস্বতী পুজো নিয়ে কিনেছিলাম দু বছর আগে, তো এগুলোকে আমি দিয়ে দেবো একজনকে, সে যদি পরে। এখনকার দিনে কেউ তো পরতে চায় না সেরকম কোনো জামা কাপড়, বাচ্চা জামা কাপড় নিতে চায় না। তো এইগুলো এখন আমি দেখি পাল্টি দিয়ে দেবো কাউকে, তারপর বাবাকে জিজ্ঞাসা করে নেবো। আর কতগুলো কাঁচা আছে দেখে নেবো, তাহলে হয়ে যাবে কমপ্লিট। হ্যাঁ, ভালো ভালো জামা কাপড় ছেড়েও নি কিছুই না, তাও কিছু করার নেই, রাখতে পারবো না। তো ঠিক আছে চলো আমি আগে এই কাজগুলো করে কথা আসছি। আর দেখো এই জামা কাপড় সব কাচবো এখন, যতটা পারছি কেটে নিই। আলনাটা মা গুছিয়ে দিয়েছে, মা গুছিয়ে দিয়েছে তাড়াহুড়োর জন্য আমি কাজ করছিলাম বলে মা এদিকে আলনাটা গুছিয়ে দিয়ে কি সুন্দর গুছিয়ে দেখো মা। তো আর জামা কাপড় কতগুলো কাজ তোমার দেখাচ্ছি, দেখো এই জামা কাপড়গুলো এখন সব এক এক করে সব এই জামা কাপড় সব কাচলাম। তো এই দেখো বড়ি ঝাল করবো বলে বড়িটা আমি নিয়ে নিলাম। আর উচ্ছে দিয়ে বেগুন দিয়ে বিনস দিয়ে একটু ভাজা করবো, আর আলু দিয়ে আদা রসুন পেঁয়াজ দিয়ে একটুখানি মাছের কালিয়া মতন করে নেবো, তাহলে হয়ে যাবে। যদিও মাছের কালিয়াতে দেয় না আলু, তাও আমি দিচ্ছি আমার ছেলের জন্য। আর দেখো মাছ রেখে দিয়েছি অনেকক্ষণ আগে, ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি, নুন হলুদ। তো এবার আমি মাছটা ভাজবো। আর এখানে তো ভাত অলরেডি আমার সকাল সকাল আজকে হয়েই গেছে। কাজের ফাঁকে একটু কফি করে নিলাম, খাবো আমি। আর এখানে বড়ির ঝাল বানাবো, তেলে দিয়ে দিয়েছি, বড়িগুলো ভাজবো, সর্ষে বাটা আর পোস্ত দিয়ে বানাবো। তো এই দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, আর বড়ির ঝাল তো হয়ে গেছে, আগে করে রেখে দিয়েছি। কি নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, তাহলে বড়ির ডাল হয়ে গেছে, চলো ওখানে বড়ির ডাল রেখে দিচ্ছি করে। আর এখানে এখন ভাজি মাছ, কেমন লাগে দেখো। তো দেখো এখানে ভাজছি মাছ, মাছের ঝালটা করবো তাহলেই হয়ে যাবে। আর ভাজা একটু কিছু করা আছে। তো চলো রান্নাটা কোন কতটা আসছে। তো দেখ এখানে মাছের কালিয়া করবো, একটু আলু দিয়েছি যাতে না আমার ছেলে ছেলে খেতে পারবে আলু দিয়ে, ওই জন্য কালিয়া করবো মাছের একটু আমি আলুটা দিয়েছি ছেলের জন্য। দেখো তেল অলরেডি ছেড়ে আসছে। আর এখন মাছ এখানে ভাজা হয়ে গেছে, তো মাছের কালিয়াটাই করিনি। বাজারে এসে বাজার থেকে একটু নিলাম, এই দেখো কপি নিলাম, একটু আদা নিলাম, একটু টমেটো নিলাম, রাত্রে তরকারির জন্য নিয়ে রেখে দিলাম একেবারে। হয়ে গেছে, তোমাদের সঙ্গে চলো শেয়ার করে দিচ্ছি কী করেছি। দেখো ভাতও সকাল সকাল করাই হয়ে গেছিলো। এখানে দেখো উচ্ছে, কুমড়ো, তারপর যে বেগুন, সমস্ত সবজি দিয়ে একটু ভাজা ভাজা করেছি। এখানে যে বড়ির ঝাল, দেখো বড়ির ঝালটা পুরো একদম ঝোলটা টেনে নিয়েছে বড়ির ঝালেতে। আর এখানে করেছি, দেখিছি আগে অবশ্য, খুবই গরম। এখানে করেছি কাটাপোনা মাছ দিয়ে আলু দিয়ে কালিয়া টাইপের, কালিয়া নয় মানে ঝোল ঝোল করেছি একটু মাখো মাখো ভাবে। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমি একটু বসলাম, আর মাকে খেতে দিয়ে খেতে দিয়ে অনেকক্ষণ আগে দিয়ে দিচ্ছি, আর একটা অলরেডি বেড়ে গেছে বেজে গেছে। মায়ের ওষুধ ওষুধ খাওয়ার টাইম থাকে, সেই কারণের জন্য আমি তাড়াতাড়ি করে মাকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এত বন্ধু রাখলাম, সারাদিন যাই যেটুকু কাজকর্ম করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। দেখলে লাইক কমেন্ট শেয়ার করো, দেখে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছি, টাটা।